আমার সরকার আলা হযরতের 21টি হাদিস ব্রেনে স্টক ছিল, সেই খানদানের চশমা চেরাগের নাম হলো তৌসিফে বিল্লাহ। তরকারি এসেছে বেগুন। কি কথা বলেন না, বেগুন। লোকে বলে যার মধ্যে নাই কোনো গুণ তার নাম হলো বেগুন।
বেগুন।
তো আপনার ওই তরকারির মধ্যে এসেছে বেগুন। আমার সরকারে আলা হযরত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা ওই বুখারী শরীফের হাফেজ মুহাদ্দিস সুরাতি রহমাতুল্লাহ আলাইকে বলছেন যে হযরত, হাদিসে কি বেগুন খাওয়া আছে? একবার সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। দস্তরখানে বসে বেগুন দেখে আলা হযরত বলছেন, আপনি তো বুখারীর হাফেজ মুহাদ্দিস, তো বেগুন খাওয়া হাদিসে আছে? তো মুহাদ্দিস সুরাতি রহমাতুল্লাহ আলাইহি বলছেন জি আছে। তো বলে শুনান। তো মুহাদ্দিস সুরাতি রহমাতুল্লাহ আলাইহি দস্তরখানাতে বসে বেগুন খাওয়ার 14টি হাদিস শুনালেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কতটি? 14টি বেগুন খাওয়া হাদিস শুনলেন। তা আমার সরকার আলা হযরত বলেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেগুন খাওয়া 14টি হাদিস। তো বলছেন মুহাদ্দিস সাহেব আর মুখস্থ নাই? বলে জি না, এই 14টাই আছে। তো আমার সরকারে আলা হযরত
হায় হায় সুবহানাল্লাহ,
ইমাম ইশক মোহাব্বত তিনি বললেন মুহাদ্দিস সাহেব, আপনি প্রথম যে হাদিস পড়েছেন এই হাদিসের দ্বিতীয় নম্বরে যে রাবি আছে এ ব্যক্তি সম্পর্কে আজকে মানুষের খারাপ ধারণা ছিল, এ একদিন মিথ্যা কথা বলেছিল, এই রাবির কারণে এই হাদিসটি জয়ীফ হাদিস। দ্বিতীয় হাদিস পড়েছেন, এই হাদিসে 4 নম্বরে যে রাবি ছিলেন তার জন্য এই হাদিসটি জয়ীফ হয়েছে। তৃতীয় নম্বর এই হাদিসটি 5 নম্বর রাবি সম্পর্কে কারণে হাদিসটি জয়ীফ হয়েছে। এই করতে করতে 14টি হাদিসের আসমা ও রিজাল আমার সরকার আলা হযরত বর্ণনা করে 14টি হাদিসকে জয়ীফ প্রমাণ করে দিলেন।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, ইশক মোহাব্বত, ইশক মোহাব্বত, প্যার মোহাব্বত, প্যার মোহাব্বত, ভাইজানে তাজুশ শরিয়া,
14টি হাদিস বেগুন খাওয়ার উপরে পাঠ করলেন, আর আমার সরকার আলা হযরত সাহাবীদের জীবন চরিত্রের উপরে এত পারদর্শী ছিলেন, জাসমাউর রেজালের আলোকে 14টি হাদিসকে দুর্বল জয়ীফ প্রমাণ করে দিয়ে আমার আলা হযরত একদিক থেকে পড়তে পড়তে 7টি হাদিস নিয়েছেন।
সুবহানাল্লাহ।
যে 7টি মুহাদ্দিসে সুরাতি রহমাতুল্লাহ আলাইহির ব্রেনে ছিল না, সেই অজানা 7টি হাদিস পড়ে শুনিয়ে দিলেন। তাহলে 14 আর আমার আলা হযরতের 7, 14টাও তিনি জানতেন, আসমাউর রিজাল বয়ান করে দিলেন, আর উনি 7টি হাদিস শোনালেন। তাহলে 7 আর 14তে কত হয়? হ্যাঁ, 21। বেগুন খাওয়ার ওপরে আমার সরকার আলা হযরতের 21টি হাদিস ব্রেনে স্টক ছিল, সেই খানদানের চশমা চেরাগের নাম হলো তৌসিফে বিল্লাহ।